আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে একটা মূল্যবান ওষুধ নিয়ে আমি কথা বলছি। ওষুধগুলোর এমন কিছু পয়েন্ট নিয়ে কথা বলছি যেগুলো আমি ইতিমধ্যে কাজ করেছি চেম্বারে এবং কেসগুলো ঘেটে লিপিবদ্ধ করেছি। সেই লিপিবদ্ধ থেকেই আমি বলছি। ওষুধটার নাম হচ্ছে কলিন্সোনিয়া ক্যানাডেন্সিস। এই ওষুধকে সর্বপ্রথম যদি আমরা ব্রেনে নিয়ে আসি, কি ব্রেনে নিয়ে আসবো এই ওষুধ সম্পর্কে? ওষুধকে যদি ব্রেনে নিয়ে আসি, মনে নিয়ে আসি, তাহলে এই সিমটমস কি নিয়ে আসবো মনে? সর্বপ্রথম যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে মহিলাদের, মেয়েদের অর্শ রোগের জন্য কলিন্সোনিয়া একটা মস্ত বড় প্রিয় বন্ধু, মস্ত বড় একটা ওষুধ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সিমটমস কি কি পাবেন? পাবেন হচ্ছে যন্ত্রণা হবে, রক্ত পড়বে, পায়খানা প্রচণ্ড রকমের কষা হবে। এই তিনটা জিনিস পাবেনই রোগীদের মধ্যে। মানে যে রোগীকে আপনি কলিন্সোনিয়া প্রেসক্রিপশন করবেন তার মধ্যে আপনি এই তিনটা জিনিস পাবেন। আচ্ছা, তারপরে এর সঙ্গে আরও যেগুলো পাবেন, মলদ্বারে চুলকানি। রোগীরা বলবে আমার মলদ্বারটাই বুঝি শুষ্ক, লাইক ব্রায়োনিয়া, ওর মলও শুষ্ক, এরও মল শুষ্ক আপনারা পাবেন। যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো কোনো রুগীর কার্ডিয়াক প্রবলেমের সঙ্গে, মানে হার্টের কোনো প্রবলেমের সঙ্গে যদি পাইলসের সমস্যা দেখা দেয়, তাহলে আমি বলবো কলিন্সোনিয়া তার ওষুধ, কলিন্সোনিয়া তার ওষুধ। এরপরে হচ্ছে ঘুরে ফিরে এই অর্শের সমস্যা, পাইলসের সমস্যা দেখা দিচ্ছে মিনিস্ট্রেশনের সময়। মিনিস্ট্রেশন যখন থেকে শুরু হবে, মানে যেদিন শুরু হবে তার দুদিন একদিন আগ থেকেই রুগী বুঝতে পারে যে না, ওই যে কষা পায়খানা হচ্ছে, ওই জন্যই বুঝতে পারবে যে হ্যাঁ, আমার মিন্সের ডেট কাছিয়ে চলে আসছে। শত ইচ্ছা করার পরেও বাউলটা ফ্রেশভাবে পাস করতে পারবে না, পায়খানাটা ফ্রেশভাবে পেট ঝেড়ে বের করতে পারবে না কলিন্সোনিয়া মিনিস্ট্রেশনের সময়। এবং হার্টের কমপ্লেনের সঙ্গে যদি পাইলসের প্রবলেম হয়, সেক্ষেত্রেও আমরা কলিনসোনিয়াকে চিন্তা করতে পারি। আচ্ছা, এবং আরেকটা জিনিস হচ্ছে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়, বিশেষ করে মিন্সের সময়। ধরেন 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন থাকলো, এই 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিনই যদি উনি পায়খানা করতে যায়, আমি মনে বলবো যে পায়খানার সঙ্গে থেকে রক্তই এই কলিনসোনিয়ার রোগীর বেশি বের হয়। আচ্ছা, এই যে প্রফিউজ ব্লাড, এইখান থেকে অন্য আরেকটা ওষুধের সঙ্গে আমরা তুলনা করতে পারি। এই যে এতক্ষণ বললাম না যে যন্ত্রণা, ভিতরে কিছু আছে, এইখানে আপনার কলিনসোনিয়ার মধ্যে যেটা পাবেন সেটা হলো রুগীরা বলবে যে ডাক্তার জানেন ছোট ছোট কাঁচ ভেঙে মনে হচ্ছে কি আমার মলদ্বারের মধ্যে ঢুকিয়ে দেওয়া আছে, ছোট ছোট কাঁচ। আপনারা যদি স্কেউলার হিপ বলে একটা ওষুধ আছে না, সেইখানে যদি যান তাহলে বলবে কি বাঁশের কাঠি, ওই কাঠিগুলো যেন মলদ্বারের মধ্যে ঢুকিয়ে দেওয়া আছে। ওই এই স্কেউলার হিপেও আপনারা ব্যথা পাবেন, যন্ত্রণা পাবেন, পায়খানা কষা পাবেন। কিন্তু স্কিউলার হিপ এবং কলিনসোনিয়ার মধ্যে পার্থক্য হচ্ছে স্কিউলার হিপে কোমরটাতে মনে হবে এরম ভার হয়ে আছে, ভার হয়ে আছে, পায়খানা যেই কষা হবে সাইটিকার প্রবলেম দেখা দেবে, পায়খানা যেই কষা হবে কোমরে ব্যথা শুরু হবে। স্কিউলার হিপের মস্ত বড় লক্ষণ। কিন্তু ওই সিমটমসগুলো বিশেষ করে পায়খানা কষা হলে কোমর কেন্দ্রিক, পেলভিক কেন্দ্রিক যে সিমটমসগুলো আছে, এই সিমটমসগুলো কলিনসোনিয়াতে কিচ্ছু নেই। তাহলে এই দুটো ওষুধের মধ্যে সম্পূর্ণ আলাদা হয়ে গেল। আচ্ছা, এরপরে স্কিউলার হিপের সঙ্গে বললাম আমরা এক্ষেত্রে নাক্স ভূমিকা আপনারা নিশ্চয় সকলেই জানেন এবং আমি বলে দিচ্ছি ন্যাশের বইতে স্পষ্ট লেখা আছে, পাইলসের জন্য সেরা ওষুধ হচ্ছে নাক্স এবং সালফার। আমি বলে দিচ্ছি কার বইতে আছে, ন্যাশের বইতে। যাদের কাছে ইংরেজি নেই তারা বাংলাটা খুলে দেখেন, ওখানে আছে পাইলসের জন্য মস্ত বড় ওষুধ, ক্রনিক পাইলসের ক্ষেত্রে বিশেষ করে নাক্স ভূমিকা এবং সালফার মস্ত বড় ওষুধ, আদৌ সত্যি রিয়েলি খুব মস্ত বড় ওষুধ। নাক্সের মধ্যে কি পাবেন? এর রক্ত আছে, আমি স্কিউলার হিপেও পেলাম, সরি পেলাম না, আমি হলো ইয়াতে পেলাম, কলিনসোনিয়াতে পেলাম, আমি নাইট্রিক অ্যাসিডে পাবো। নাইট্রিক অ্যাসিডের সঙ্গে কলিন্সোনিয়া পার্থক্য কি? ও পায়খানা হওয়ার পরে এমন ব্যথা যে ব্যথা 2-3 ঘন্টা পর্যন্ত চলবে, টকটকে লাল ব্রাইট রক্ত বের হবে, ও ব্যথায় রুগী এভাবে চেয়ারে বসতে পারবে না, খালি খুসমুস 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 করে দৌড়ে বেড়াবে, দৌড়ে বেড়াবে। নাক্স ভূমিকা কি? নাক্স ভূমিকা পাইলসে রক্ত আছে, কুটকুট করে, চুলকায়, বারবার বারবার পায়খানা করার বেগ আসে, বারবার আসে, পায়খানায় যাচ্ছে কিন্তু ঝেড়ে পায়খানা হয় না, পেট ক্লিয়ার হয়ে পায়খানা হয় না, কিন্তু রুগীর যে পরিমাণ আর্জ আছে, মানে পায়খানার চাপ আসে বারবার, তাতে মনে হয় কি জানেন, বুঝি সব বেরিয়ে যাবে এবারই, আর গেলে আমি আরাম পেয়ে যাব। এটা হলো নাক্স ভূমিকার মস্ত বড় লক্ষণ পাইলস কেন্দ্রিক। এছাড়াও এরা প্রচুর পরিমাণে স্মোকিং করে, চা কফি খায় এবং এরা দিনের বেলা শুয়ে থেকে ঘুমায়, রাত্রেবেলা সারা রাত জেগে থাকে। এরা মারাত্মক পরিমাণে ইরিটেবল, একটুতে ত্রিং করে রেগে ওঠে। ওদের কথাটাই ঠিক। এরা ব্যবসা বাণিজ্য ভালো করে বলবো, কিন্তু ভাবতে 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 ফজরের আজান দিচ্ছে, আল্লাহ আকবার আল্লাহ আকবার। এবার কি করবে? নামাজ পড়া বাদ দিয়ে বেটা শুয়ে পড়বে। ঠিক ঘুম ঠিকঠাক হবে না, মেজাজ একদম তিরিক্কি হয়ে থাকবে, বাস কোনো কথা নেই, দেখা দেখি একটু কোনো টাইম নেই। আপনি প্রেসক্রিপশন করেন নাক্স ভূমিকা, বাস প্রেসক্রিপশন করেন নাক্স ভূমিকা, কাজ হবেই। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে র্যাটেনহিয়া। আমার এই ভিডিও যদি আমার মিরপুর চেম্বারের সহকারী শুনে থাকেন তাহলে জানবেন এবং বলতেও পারবেন, বা ওই দিন কে কে ছিল জানি আমি আর এই মুহূর্তে মনে পড়ছে না। একটা গ্রিন রোডের একটা রুগী এসেছিল, ভয়ঙ্কর ভয়ঙ্কর জ্বালা নিয়ে, মলদ্বারে জ্বালা। রুগীটা এসে বাইরে বসার জায়গা নেই, দাঁড়িয়ে এইভাবে এরকম একদম কুজো হয়ে দাঁড়িয়ে আছে, কাতরাচ্ছে। কি সমস্যা, ব্যথা আছে না কি, ভয়ানক জ্বালা, এই জ্বালা না সে জ্বালা। এই আপনি, এটা আমি 24 সালের কথা বলছি, ভীষণ জ্বালা। আমি র্যাটেনহিয়া 30 ওনাকে খেতে দিলাম, খান 5 মিনিট পর পর। 20 মিনিট যায়নি, 20 মিনিট যায়নি, রুগীর ওই গোঙানো আওয়াজ আস্তে আস্তে কমে আসলো। দেখেন হ্যানিম্যান নিজেও বলতে পারেনি হোমিওপ্যাথি মানব শরীরে কোথায় কাজ করে, কিন্তু হ্যানিম্যান বলেছে হোমিওপ্যাথি ঔষধ মানব শরীরে কাজ করে এবং পরিপূর্ণ সুস্থ হয়। আর আমি এই প্রমাণ প্রতিদিন চেম্বারে পাচ্ছি, প্রতিদিন পাচ্ছি। আমি ডাক্তারদের মাধ্যমে মানুষদেরকে মেসেজ পৌঁছাতে চাই, যে কোনো ফার্স্ট স্টেজে আগে একজন হোমিওপ্যাথি ডাক্তার খুঁজে বের করেন, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান, সব কিছু শেষ করে আপনার ওই ইমিউনিটি সিস্টেমকে একেবারে গোল্লায় নিয়ে গিয়ে এরপরে যদি বলেন হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কতদিনে সারবে, তা আমি বলবো, কি বলবো, কিছু বলছি না, আপনারা বলে দেন বাকিটা। আচ্ছা, তাহলে র্যাটেন হওয়ার কথা বললেন। র্যাটেন হিয়াতে মেন জিনিস কি? ভয়ানক জ্বালা, নাইট্রিক অ্যাসিড নাক্স ভূমিকা, স্কেউলার হিপ এবং কলেনসোনিয়াতে ব্যথা, কলেনসোনিয়াতে বিশেষ করে ভীষণ রক্ত, নাইট্রিক অ্যাসিডে রক্ত। পার্থক্য, নাইট্রিক অ্যাসিড 2 ঘন্টা 2.5 ঘন্টা অবধি ব্যথা হয়, রুগীকে এক জায়গায় বসতে দেয় না। ক্লিয়ার হলেন? এবার সালফারের কথা বলি। এই হোমিওপ্যাথি জগতে ক্রনিক পাইলসের জন্য এক নাম্বারে যদি কোনো ওষুধ দিতে বলেন, আমি দিব সালফার।
আমি দেব সালফার। এর ওপর দিয়ে ক্রনিক পাইলসের কোনো ওষুধ হতে পারে না, হতে পারে না। এর মধ্যে ওই জ্বালা কুটকুটানি থাকবে। এ বিভৎস রকম মিষ্টি খেতে পছন্দ করে। এ জন্মের পর থেকেই পেটের গন্ডগোল নিয়ে বড় হবে। আপনি আরো কয়েকটা সিমটমস মিলিয়ে, এরা লিস্তি, এরা গাও ধুইতে চায় না, চেহারা দেখলে মনে হবে কাদার থেকে উঠে আসছে মেথর। স্কিনগুলো আনহেলদি, এরকম সাদা চকচকে না, আনহেলদি স্কিন। আমরা সালফার চিন্তা করতে পারি। এরা চেম্বারে বসেই বলবে, স্যার আপনার চেয়ার এটা না, ওটা হইলে ভালো হইতো, আপনার টেবিল এখানে না, আরেকটু পিছনে ভালো হইতো। মানে এরা কমান্ড করতে চায়, কিন্তু কমান্ড মানতে চায় না, কমান্ড মানতে চায় না। আমি স্পষ্ট ভাষায় বলছি, জীবনে সফলতা অর্জন করতে হলে কমান্ড করবেন না, বরং কমান্ডগুলো মেনে নেবেন। কমান্ড করবেন না, কমান্ড কি করবেন? মেনে নেবেন, জীবনে সফলতা আসবে। এটা বাস্তব কথা। আচ্ছা, এরপরে মাসিকের ব্যথাগুলো রোগী ধীরে ধীরে আসতেছে এবং মাসিকের সময় ডিসম্যানোরিয়া যেটাকে বলে, ডিসম্যানোরিয়ার জন্য কলিন্সোনিয়া ভালো কাজ করে, যেন কিছু দিয়ে কেটে ফেলছে, কাটিং পেন, সাপ কিছু দিয়ে, ওই যে বললাম না কাঁচের টুকরা, ওই ধরনের ধারালো কোনো কিছু দিয়ে কেটে ফেলছে, এইরকম যন্ত্রণা অনুভব করে। ইউটেরাসের সমস্যার সঙ্গে স্পষ্ট কথা শুনে নেন, কোনো মেয়ের, কোনো মহিলার যদি ইউটেরাইন কোনো ধরনের কমপ্লেন, XYZ যে কোনো কমপ্লেন হতে পারে, কোনো কমপ্লেনের সঙ্গে যদি পাইলস, তার সঙ্গে যদি কনস্টিপেশন থাকে এবং ইউটেরাসটা মনে করে যে কি হ্যাঙ্গিং হয়ে গেছে, লাইক লিলিয়াম টিগলিয়ামের যেমন ওই রকম হ্যাং হয়ে গেছে, আমি কলিন্সোনিয়া প্রেসক্রিপশন করতে কখনোই দ্বিধাবোধ করি না। এই সিমটমসে আমি কয়েকটা ওষুধের নাম বলতে পারি। যেমন প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে সিপিয়া। লিলিয়াম টিগলিয়ামের নাম বলেছি, পোডোর কথা বলতে পারি, নাক্স ভূমিকার কথা বলতে পারি, এবং যদি ডাল পেন থাকে, হ্যামারিং পেন থাকে, থ্রবিং পেন থাকে, সেক্ষেত্রে বেলেডোনাও ভালো কাজ করে, তবে বেলেডোনা খুব কম ইউজ করা হয়েছে। আমি আলোচনার মধ্যে পর্যায়ক্রমের কিছু টেন্ডেন্সি বলেছি না, যেমন ইউটেরাইন কমপ্লেনের সঙ্গে যদি পাইলসের সমস্যা হয়, হার্টের কমপ্লেনের সঙ্গে যদি পাইলসের প্রবলেম হয়, এগুলোকে বলা হয় পর্যায়ক্রমে রোগ। এই জিনিসগুলো আমাদের হোমিওপ্যাথিতে খুব প্রয়োজনীয়, অত্যন্ত প্রয়োজনীয়।
যেগুলো আমাদেরকে মনে রাখতে হবে। বলে দিচ্ছি, শুনে রাখেন। সামারের সময়ে যদি আপনার সাইটিকা ব্যথা হয়, আমি কি বলেছি, সামার এই সিজনটা আসলেই যদি সাইটিকা ব্যথা হয়, Staphysagria is the best medicine, কোনো সন্দেহ নেই। চর্মরোগের সাথে যদি আমাশা হয়, স্কিনে কোনো একটা চর্মরোগ আছে তার সঙ্গে আমাশা, রাস্টক্স 30 প্রেসক্রিপশন করতে হবে। বাত, এই যে জয়েন্টের যে বাতগুলো, এর সঙ্গে আবার আর্টিকেরিয়া, যেটাকে আমবাত বলে, যে শরীরের উপরে গোল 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 চাকা চাকা মোটা হয় ওই রকম, এবং ওর মধ্যে কিছুটা স্টিচিং পেন থাকে। বাতের সঙ্গে যদি আমবাত থাকে, আর্টিকেরিয়া ইউরেন্স 6 অথবা 30, এগুলো আমি রুগীরা বললেই উইদাউট প্রেসক্রিপশন, উইদাউট টোটালিটি এগুলোর উপরে কাজ করে করে ভিত্তিটা এতটা মজবুত করেছি যে শুনলেই দিতে ইচ্ছা করে এবং কাজ হয়ে যায়। আপনারাও কাজ করবেন। স্কিন ডিজিজের সঙ্গে যদি অ্যাজমা, শ্বাসকষ্ট দেখা দেয়, সেক্ষেত্রে দুটো ওষুধ খুব পছন্দনীয়, একটা হলো সালফার 200 আর একটা হলো হিপারসালফ 200। অ্যাগ্রাভেশনের সম্ভাবনা থাকলে 0203 এগুলো ব্যবহার করতে পারেন। গিটে গিটে ব্যথা, এগুলো গিটে গিটে ব্যথার সঙ্গে যদি হাঁপানি হয়, ব্যথার সঙ্গে শ্বাসকষ্ট, ব্যথার সঙ্গে ব্রঙ্কাইটিস, গিটের এই যে জয়েন্ট পেন, এই গাউটের সঙ্গে যদি ব্রঙ্কাইটিস এবং অ্যাজমা দেখা দেয়, তাহলে সালফার দিয়ে চিকিৎসা শুরু করতে হয়। ব্রঙ্কাইটিসের সঙ্গে পাতলা পায়খানা, একদিকে ব্রঙ্কাইটিস, তারপরে আবার কি পাতলা পায়খানা, পর্যায়ক্রমে যদি আসে, সঙ্গেও আসতে পারে, একটা শেষ হলে আর একটা আসতে পারে। সেনেগা আপনারা প্রেসক্রিপশন করতে পারেন, সেনেগা বেশ ভালো ওষুধ। মাসিকের সময় যদি পাতলা পায়খানা হয়ে যায়, এক মিনিস্ট্রেশন চলছে, শরীরে কিছুটা দুর্বলতা, উইকনেস আছে, দ্বিতীয়ত আবার ডায়রিয়া শুরু হয়েছে বা ভালো হয়ে তারপর পরে আবার ডায়রিয়া শুরু হয়েছে, ইউরেনিয়াম নাইট্রিকাম বলে একটা ওষুধ আছে, চেম্বারে না থাকলে কিনে রাখবেন, ভালো কাজ করে। হার্টের সমস্যার সঙ্গে যদি অর্শ দেখা দেয়, পাইলস দেখা দেয়, অ্যানজাইনা পেক্টোরিস বা অ্যানি হার্টের কি ডিসঅর্ডার কমপ্লেন, তার সঙ্গে পাইলস, ওষুধ হচ্ছে কি, কিছুক্ষণ আগেই বললাম কলিন্সোনিয়া। এই বিষয়গুলো, এই কয়েকটা জিনিসের উপর আমি কাজ করেছি, রেজাল্ট পেয়েছি। এক্ষেত্রে 30 to 100 prescription করেই রুগী সলভ হয়েছে কেসগুলো, আপনারাও ব্যবহার করবেন। আশা করি কলিনসোনিয়াকে খুব সংক্ষিপ্তভাবে বললাম, বাকিটা আপনারা বইপত্র থেকে দেখে নিন, বিশেষ করে বরিকের বই থেকে দেখে নিতে পারেন, আর আদার্স যে কোনো বই আপনার ভালো লাগলে সেখান থেকে দেখে নিতে পারেন। ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। আজ এখানেই রাখছি, আবারও সংক্ষিপ্তভাবে নেক্সট কোনো মেডিসিন নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।